এই জায়গায় কাঁপসিতে অটোগ্রাফ দেবো, আমার অটোগ্রাফটা এই জায়গায় দিয়ে দেবো। আর বল অভিজ্ঞতাটা কিরম লাগবে? আর কোনদিন কাটবি আমার কাছে? কষ্ট হয়ে পড়েছে, সেই সকাল 10টা থেকে এখনো 2টো বাজে, এখনো ভাই চুল কাটা কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে, ও কাটবে না আর। ইয়াপ লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। পিছন দিকে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, ওটা ভাই পাশে একটা কালী পুজো হচ্ছে ভাই, ওটা ইগনোর করো। আর যাই হোক, আমি সকালে ঘুমিয়ে আছি, অমিত শাহ চলে এসেছে। অমিত শাহ কাঁচি আর ব্লেড নিয়ে চলে এসেছে, আর ওর নাকি চুল কেটে দিতে হবে। ও তো জানেই না আমি চুল কাটতে পারি না। ও ওই সামনের বাড়ি খেলছে, ও ওই বাড়ি খেলছে একটা ভাইয়ের সাথে। তো যাই হোক, আজকে আমি ওর মাথায় ট্রাই করব। আমি একদম পারি না তা না, আমি সেই লকডাউনের আগে আমি কেটেছি, 4-5টা মাথা কেটেছি, বাট আমি শার্ট ছাড়া পারি না, মানে দুই সাইডে ন্যাড়া হবে আর মাঝখান থেকে যা আছে তাই থাকবে। তো আজকে ওর মাথায় ট্রাই হবে, আর যদি বেশি খারাপ হয় ভাই ন্যাড়া করে দেবো। তো যাই হোক, আজকে ফানি একটা কিছু হতে যাচ্ছে, আর ওর মাথায় আমি ট্রাই করতে যাচ্ছি। আর আমি না পারলে ভাই আরও লোক আছে আমার সাথে, মোদি আছে, মোদি কাটবে। তো যাই হোক, আমি যাই হোক কিছু একটা হোক, ও ছোট, ও ভাই খারাপ চুল কাটলে ন্যাড়া করে দেবো ভাই, এটাই আমার টার্গেট। তো এই কারণে আমি ট্রাই করছি। আর বড় তেমন কারো আমি চুল কাটি না, খেয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তো আজকে সারাক্ষণ গান বাজবে, সেটা ভাই ইগনোর করো, সবসময় ইগনোর করো। আর যেহেতু আমার পাশের বাড়ি, আর আজকে নিরামিষ, মানে আজকে পাশের বাড়ি হচ্ছে কালী পুজো হচ্ছে, এই কারণে নিরামিষ আমার বাড়িও। তো আজকে মেনুটা দেখো শুধু কতটা। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা আমার ভালো লাগে না, বাড়ি এসে দেখি হঠাৎ ভালো লাগছে এগুলো। পটল ভাজা আছে, ভাত তো আছে। আর এ সাইডে হচ্ছে ডাল গোলা, আরও ডাল টাল আছে ও সাইডে, আরও অনেক রকম মেনু আছে, বাট ওগুলো খাবো না, যেগুলো ভালো লাগে সেগুলো দিয়েই খাবো। তো চলো আমি খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আজকে ফানি একটা ভিডিও হচ্ছে, আজকে ভিডিওটা স্কিপ করবে না মোটেও। আর চুল কাটা তো আছেই, আর দেখি কি কি করা যায় আজকে। তো চলো
ওই জায়গাতে প্লেন এসেছিল, আস্তে আস্তে হু হু করে যাচ্ছিল, যা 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 যা, ওই জায়গায় গেছিল।
নে বয় বয় বয়, এ ওট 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 ওট, কাঁটা দিতে মন নেই। এই দেখো, তো এর আজকে চুল কাটা হবে, আর চুল কাটার জন্য পুরো জমির শেষ সীমানায় চলে এসেছি। এর কারণ ভাই বাড়িতে কাটলে ভাই বাড়ির লোকজন দেখতে আসবে, মুরগি বানানো দেখতে আসবে। আয় আয় চুল কাটে, চুল কাটে, সব কাঁটা টাটা ফেলে দে। তো চলো, आज हम लोग बन रहा है नापित, नापित का काम करने आया है। তো চলো, ফানি হিন্দিটা বলিনি। আর যাই হোক, আমি আজকে নাপিত হয়ে গেছি। নে গামছা গায়ে দে। এরে ভাই চুল কাটার জন্য কোন জায়গায় আনেছি দেখো, পুরো বিলির সাইডে, মানে কেউ দেখতে পারবে না। এরা আজকে মুরগি বানাবো। তো গামছা টামছা ছেঁড়া, তো যাই হোক চুল পড়বে এমনি, ঠিক করে এগুলো না। এবারে বল কি স্টাইল চুল কাটতে হয় বল।
এই যাতে টাকলা।
হুম হুম
আর এই জুলফি কাটবি, কাটে হালকা হালকা ছোট করবি এখানে, এই জায়গাতে হালকা হালকা ছোট করে সামনে থাকবে।
হুম হুম। সর্বনাশ, তুই আর একটা ব্লেড নিয়ে আয়, একটা ব্লেডে হবে না, ন্যাড়া করতে হবে না তোর মাথা,
কেন কেন
চুল কাটা খারাপ হয়ে যাবে তো। দাদা চল চুল কাটিয়ে গে। আজকে অমিত শাহ চুল কাটছি।
দেখিস নেড়া যেন না হচ্ছে,
ঘুরে বয় ঘুরে বয়,
তোরও ভিডিওটা করবো, তোর ফোনে হবে।
ঘেমে কি অবস্থা, এখনো চুল কাটার কিছুই হয়নি। ও মা,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চান করতে হবে। আর আমার ঘর মুন্ডু ভেঙে যাবে তো। ও উঠে বাবা, আস্তে আস্তে।
কেন?
আ
খতম।
কাটবি নাকি?
এই দেখো চুলের স্টাইলটা দেখো। চল আজকের মতো কাটা শেষ।
তাই না, এটুকু কর না, এটুকু না কর না, এটুকু এটুকু
এই দেখো এই জায়গাগুলোর অবস্থা দেখো। আবার কালকে।
না, এটুকু। নাহলে বেলেট টানা দে, বেলেট টানা দে, নাইলে
তা আর একটা প্লেট লাগবে তো, একটা প্লেটে হবে না।
সে আন্দামান তুই টান দে না, এটুকু।
কেউ দেখতেছে না তো চারিপাশে? না কেউ দেখতেছে না। এর আজকে এমন ছাড় দেবো, দুটো তিনটে প্লেট দিয়ে নেড়া করতে হবে এর আজকে। চুলের ছাড়টা দেখো ভাই, এখানে পুরো কাংড়া কষা হয়েছে।
লাঠির একটা বাড়ি কাটে রাখিস লম্বা,
তোর বাড়িতে আর যাবো না আমি,
তোর বাড়ি এসে মারবো।
আমার বাড়ি এসে নাকি মারবে। খারাপ চুল কাটলে নাকি গার্লফ্রেন্ডে গালাগালি দেবে। ভাই আমি তো খুব টেনশনে
এই সাগু কষ্ট হচ্ছে, হাত ব্যথা করতে।
এখন, তাহলে আর কাটতে হবে না আজকে।
এই না ব্যথা করতে না, ব্যথা করতে না, কাট কাট।
শুধু ছাড়টা হয়েছে দেখো।
কি ভিডিও দেখবো আমি?
না ছাড় দেখাচ্ছি, কি অবস্থা দেখো। এখানে ধাপ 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 সামনে। আর কাটতে হবে না আজকে। ঘুম পড়লি নাকি? হাত দা দেখতে।
এই এই জায়গায় উঁচু কেন?
ওই জায়গায় নতুন স্টাইলের চুল কাটা, এটা নতুন স্টাইল হয়ে গেছে। যা যা আজকে হয়ে গেছে, যা আবার কালকে।
সত্যি সত্যি তাহলে ঝাড়া দিচ্ছি বলে।
সে চিরন লাগে নাকি, হাত দিয়েই কেটে দেবো। হাট।
আমি ওই পথে পালাবো আজকে। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
লাঠিটা কই?
এই দেখো কতটা চুল কাটে দিয়েছে, দেখো এতক্ষণ এই জায়গাটা। ওরে, আর আমার সব ওই ইয়েটা লাগে না, মানে চিরন টিরন লাগে না আমার আবার, মানে অভিজ্ঞ চুল কাটার লোক তো
बड़ा हरामी हो बेटा।
আমি। এই দেখো এসব এই সাইডটা দেখলি সমুদ্র, পিছন দিকে স্টাইলটা, ও হাত দিচ্ছে পিছন দিকে যেরকম বলেছে, লাঠি আনছে, এই লাঠি ছুঁড়ে মারছে। আমি ঠিক ওই সোজা পালাবো, ওই সোজা। সর, ওসব ইয়ে ব্লেড টেলেড লাগে না, ওসব ব্লেড কাগো লাগে, ব্লেড তারপরে চিরন, ওগুলো নোংরা গো লাগে যারা এখন নতুন।
খালে ফেললে
अच्छा।
হে আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ ও আলহামদুলিল্লাহ, আমি যাই করে এই চুলটা কাটে নেই, এই মাথাটা যাই করে হয়ে যাক ভাই, ভালো করে হয়ে যাক, আরো চুল কাটবো না, এই চুলটা যাই করে হয়ে যাক। এসব ব্লেড লাগে না। আরে অভিজ্ঞ আছি আমি, অভিজ্ঞ আছি, শুধু একজনের ক্যামেরাম্যানের অভাব, ওই কারণে ভাই আমি ইউটিউবে ভাইরাল হতে পারতাম না, নাহলে লোকজন আমার কাছে চুল কাটতে আসতো,
সেলুন হয়ে যেত বাড়ি।
লোকজন আমার কাছে চুল কাটতে আসতো, শুধু ভাইরাল হয়নি বলে। এই দেখো আমার কোনোদিন ওই চিরন টিরন লাগে না, এই একটা হাত আর একটা হাতে শুধু ভিডিও হচ্ছে, এই দুটো হাত হলেই আমার হয়ে যায়। আর লোকে আবার চিরন টিরন,
আরে কাটি লাগে নাই, ও চামে চুলটাই ছিঁড়ে নিলে হয়ে যায়।
আর যদি ন্যাড়া হোক, ন্যাড়া হলে আমার জুতো দিয়েই হয়ে যায়। আমি ন্যাড়াটা ভালো করতে পারি, জুতিয়ে ন্যাড়া করে দিতে পারি, কিন্তু এটা কাটতে হবে তো, এখন কাঁচিটা লাগতেছে। আর আমার চিরন টিরন কিছুই লাগে না, একটা কাঁপসি আর দুটো হাত হলে হয়ে যায়। আর যেটা
আরো দুটো হাত
মানে আমার দুটো হাত হলে হয়ে যায়। এই সাইডগুলো কম হবে আর ভি হবে, ভি হয়ে গেছে। আর এই সাইডটা দেখো, এই সাইডটা হয়ে গেছে। আর এই সাইডটা দেখি, এই সাইডটা একটু হালকা হালকা কম করতে হবে, এর বাড়ি পাঠিয়ে দেবো। যাই করে এই মাথাটা কাটতে পারলে আর আমি কোনোদিন মাথায় হাত দেবো না, কারো মাথায় হাত দেবো না আমি। বাবা আল্লাহ ভালো করেই হয়ে যাক, আল্লাহ আর কোনোদিন মাথায় হাত দেবো না।
পা দিবি তো, পা দিবি তো, মাথায় হাত না দিস.
হাট শালা, এসব চিরন লাগে। এই দেখো জুতো খুলতেছে। এই এই আরে ভাই আমার মাথাতে দেখো অবস্থা দেখো। এবার তারা মাথাটা ফেরা কাটার স্টাইলটা অটোগ্রাফ দেবো এই জায়গায়, এই জায়গাটা কাঁপসিতে অটোগ্রাফ, এই জায়গায় কাঁপসিতে অটোগ্রাফ দেবো, আমার অটোগ্রাফটা এই জায়গায় দিয়ে দেবো। আর বল অভিজ্ঞতাটা কিরম লাগবে? আর কোনদিন কাটবি আমার কাছে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এখনো কাটার ইচ্ছা রয়েছে? সেই সকাল 10টায় শুরু করেছি, এখন 2টো বাজে গেছে, এখনো তো সকাল 10টায় শুরু করেছি আর মাথায় চুল কাটা, আর এখন 2টো বাজে গেছে, আর এখনো চুল কাটা বাকি আছে এর। তার মানে বুঝতে পারতো। এই হ্যাঁ, এই পুকুরে যাই না, এই হাজি দেখ তো চুলে যাতে খারাপ লাগতেছে বলো।
কেন
এই দেখ, দেখ। আর জুলপিগুলো রেখে দিচ্ছি, জুলপিগুলো ধরে মারার জন্যে।
নেড়া হবো তা কালকে?
আর মনে হচ্ছে কালকের কন্টেন্ট পেয়ে গেছি, এর কালকে হচ্ছে ন্যাড়া করতে হবে। তো ও বুঝে গেছে ভাই কিরকম নাপিত আমি, কেননা ভাই ব্লেড টানতে দিচ্ছে না, কাঁচি টানে অবস্থা ঢিলা করে দিচ্ছি, আর ব্লেডটা টানতে বাকি, ব্লেডটা টানতেই দিচ্ছে না, মানে ও বুঝে গেছে। আয় আয়, আর একটু, আর একটু খাঁজটা তুলে দেয়, ও তুলবেই না খাঁজ।
না না না,
দেখো সে সাদা সাদা কিরকম লাগতেছে ওই জায়গাগুলো, নাপিতির ভয়ে ভয়ে চলতেছে ও এরকম, আমার থেকে 8-10 হাত দূরে দূরে চলতেছে ও। এই দেখো ভাই এখনো কাটাও কত বাকি, এখন সবে 2টো বাজেছে, এখনো 5টা 6টা বাজবে, মানে সূর্য বসে যাবে আজকে, কিন্তু সে ও কাটতে যাচ্ছে না। ও বুঝতেই পারেনি কার কাছে চুল কাটতে আসবে, এখনো দেরি হবে। হ্যাঁ বুঝে টুসে নে, নাই ভাত খাইয়ে আয়, চান করে আয়, চান ভাত করে আসুক আবার চুল কাটবো না।
আজকে এই অবধি থাকুক।
হ্যাঁ আজকে এই অবধি মনে হচ্ছে কালকে কন্টেন্ট পেয়ে গেছি, কালকে ন্যাড়া করতে হবে। কষ্ট হয়ে পড়েছে, সেই সকাল 10টা থেকে এখনো 2টো বাজে, এখনো ভাই চুল কাটা কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে, ও কাটবে না আর, বলে কিনা খিদে পাচ্ছে। তো যাই হোক আমি চান দান করে নেই, আর কালকে কন্টেন্ট তো পেয়েই গেছি, ন্যাড়া করবো। আর পিছন দিকে চুল কাটা দেখো,
তোর কাছে নেড়াও হবো
এই আমার কাছে ন্যাড়াও হবে না ভাই, ব্লেডটাও টানতে দেয়নি, মানে বুঝে গেছে ভাই কিরকম নাপিত।
বালের নাকি
ও এইবার ঠিক বলেছে, তো নাপিত তো বালেরই হয় না, অন্য কিছু নাপিত টাপিত আছে কি না আমি ওই জানি না।
তো ছাগলটা।
তো আরে সবাই ভাই নেগেটিভ নেবে না, এটা পজিটিভ নেবে। এই দেখো শার্টটা দেখো খালি ভাই, এরকম শার্ট তোমরা মানে আমি ভাই ইউটিউবে ছাড়ি না বলে ভাই, এরকম শার্ট যদি আমি ইউটিউবে ছাড়ি কিছুদিনের হলে ভাইরাল হয়ে ভাই আমার অটোগ্রাম নিতে আসবে বা চুল কেটে নেবে। আর আমি ক্লাসও করাতে চাই, চুল কাটার ক্লাস। তো যাই হোক আজকে চান দান করে নেই, আবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে এখনো ভিডিও এডিট করতে হবে, তারপরে চলো দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে। চলো।
A few moments later.
এই দেখো আমি তো শুধু ভাই জুলপি টুলপি কতটা রেখে দিচ্ছি, আর জুলপিটাও সাজা দিচ্ছে হইতে ওই আমার এক কাটি উপরে কি অবস্থা দেখো। এই হচ্ছে লাস্ট ফিনিশিং, এ সাইডের অবস্থা ঢিলা, এই জুতো তুলতেছে, ওই ভিডিও হচ্ছে। তো এই অবধি আজকে ভিডিও, দেখা হচ্ছে পরের দিন একটা কোনো ভিডিও, এরপরে এডিট করতে হবে।
তো ফোনটা বাড়ি নিয়ে আয়, তারপরে ছাড়বো।
তো যাই হোক বাই।